আপনি মডারেট ইসলাম মানলে হবে না, আপনি ইহুদিবাদের ইসলাম মানলে হবে না, আপনি বিভিন্ন ইসলামিক স্কলার সেজেছে যারা, যারা নিজেদের ভিতর ইসলাম নাই, যাদের শরীরে ইসলাম নাই, তাদের ইসলাম মানলে হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম নিয়ে এসেছে, ইসলাম নিয়ে এসেছেন, সেই ইসলাম আপনাকে মানতে হবে। তাহলে আল্লাহ নবী এক নম্বর নিয়ে এসেছেন হেদায়েত, আরেকটা ওয়াদিনিল হাক্কি, আরেকটা সত্য ধর্ম নিয়ে এসেছেন। কেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। ইহুদিবাদের উপর বিজয়ী হবে ইসলাম, খ্রিস্টবাদের উপর বিজয়ী হবে ইসলাম। দুনিয়াতে যত তন্ত্রমন্ত্র আছে, আল্লাহ তার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, সব তন্ত্র মন্ত্রকে পায়ে তলায় পিষ্ট করে দুনিয়াতে বিজয় হবে একমাত্র, বলেন দুনিয়াতে বিজয় হবে একমাত্র। এবার দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাস চলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টোটাল জীবন দেখেন, ইসলামকে বিজয় করার জন্য এমন কোন মেহনত নাই, এমন কোন ত্যাগ নাই, এমন কোন কষ্ট নাই আল্লাহর নবী করেন নাই। দিন বিজয়ের জন্য সব ধরনের পরিশ্রম, সব ধরনের মেহনত, সব ধরনের ত্যাগ যদি আল্লাহ নবী করতে পারেন, আমি বাংলাদেশের যুবকদেরকে বলতে চাই, আমি আজকে বিবাড়িয়ার আপনার বাঞ্ছারামপুরের দশ জনের যুবকদেরকে বলতে চাই, ও যুবকেরা, আল্লাহর নবী যে ইসলামের জন্য রক্ত জড়িয়েছেন, আল্লাহ নবী যে ইসলামের জন্য দান দান শহীদ করেছেন, আল্লাহ নবী যে ইসলামের জন্য হিজরত করেছেন, আল্লাহ নবী যে ইসলামের জন্য মাতৃভূমি ত্যাগ করেছেন, আল্লাহ নবী যে ইসলামের জন্য তায়েফে দান দান রক্ত জড়িয়েছেন, ওই ইসলাম বাংলাদেশে জীবিত হোক, ওই ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, ওই ইসলাম বাংলাদেশে বিজয় হোক, ওই ইসলাম বিজয়ের মেহনত করার জন্য আপনারা প্রস্তুত আছেন না নয়? শুনেন, এতদিন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালছেন, এখন সময় আসছে আল কোরআনের আলো সংসদে জ্বালতে হবে। ঘরে ঘরে তো বহুত জ্বালাইছেন, জ্বালাইছেন, প্রত্যেক ঘরে ঘরে কোরআন আছে না নাই? তো কোরআন শুনেন, এবার একটা, যেহেতু আল কোরআনের আলো ঘরে ঘরে যে আলো বলছেন, এবার একটা হাদিস শুনাই। আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আমার কথা বলতে প্রচুর কষ্ট হচ্ছে, তারপরে বলতেছি শুনেন। ও পানি খাইছি, সমস্যা নাই, আরো খাবো নাকি? শোনেন হাদিস, একটা একটা হাদিস শোনাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াতি আলান নাসি জামানুন লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লাম ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু রাসমুহু মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, সায়াতি আলান নাসি জামানুন লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু। সিলেট শাহজালালের মাজারে উরুসে যাবেন হাজার হাজার মানুষ, চাঁদপুরের মতলবের ল্যাংটা বাবার উরুসে যাবেন হাজার হাজার মানুষ, বিবাড়িয়ার খড়মপুরে যাবেন হাজার হাজার মানুষ। সব মুসলমান হবে না, নামে মুসলমান, সবাই হবে কি মুসলমান? ওয়ালাম ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমু। মানুষ শো অফ করবে কোরআন, কোরআন রাখবে তারাবি পড়ার জন্য, কোরআন ঘরে রাখবে তাবিজ দেওয়ার জন্য, কোরআন ঘরে রাখবে যাতে জিন না আসে, কোরআন ঘরে রাখবে যাতে বরকত হয়, মানে নানা কারণে কোরআন রাখবে। কিন্তু কোরআনের মৌলিক যে বিষয়, আল্লাহ কোরআন দিয়েছেন সংবিধান, এটা আমাদের সংবিধান। কোরআন ঘরে থাকবে, কোরআন রাষ্ট্রে থাকবে, কোরআন সংসদে থাকবে, কোরআন আইন আদালতে থাকবে, কোরআন সংবিধানে থাকবে, কোরআন রাষ্ট্রের সব সেক্টরে থাকবে, কোরআন অর্থনীতিতে থাকবে, কোরআন সমাজ পরিচালনায় থাকবে কোরআন। এমন একটা সময় আসবে কোথাও কোরআন থাকবে না, ঘরে গিলাফ বন্দি করে মানুষ কোরআন রাখবে। আজকে এই হাদিস মিলছে কি মিলছে না? এরপরে শুনেন, মাসাজিদুহুম আমিরা, শত শত মডেল মসজিদ হবে। হুম এরপর হাদিস আবার মডেল মসজিদের কথা আসে নাই, আমি মানে ভাব অনুবাদ করতেছি, মানে চিকচাক চিকময় সুন্দর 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 মসজিদ হবে। বিশাল বিশাল ঋণ খেলাফি যারা, যারা রাষ্ট্রের কোটি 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 টাকা চুরি করছে, হাজার কোটি টাকা পাচার করেছে, তারা কি করবে? একটা বাহাদুরি দেখানোর জন্য তার গ্রামে একটা সুন্দর সিমসম এত সুন্দর মসজিদ বানাবে যে এই মেম্বরের মতো পুরা এলাকা এত সুন্দর মেম্বর নাই, এরকম মসজিদ বানাবে। কিন্তু ওয়াহিয়া খারাবুন আনিল হুদা, মসজিদ উঁচু হবে, দশ দুনার মানুষ বলবে আমরা যে টাইলস লাগিয়েছি পুরা বাঞ্চারামপুরে এই ধরনের টাইলস কারো নাই। আবার বাঞ্চারামপুর বলবে আমাদের মডেল মসজিদ, এরকম মসজিদ দুনিয়ার আর কোথাও নাই। আবার সিলেটের আমরা বলবো আমরা লন্ডনী টাকা দিয়ে যে মসজিদ বানিয়েছি এরকম এসি পৃথিবীর কোথাও নাই। আবার আরেক আরেক দল বলবে হলো, মনে করেন কুমিল্লার এরা বলবে আমরা যে মসজিদ বানিয়েছি, এভাবে মসজিদ নিয়ে প্রতিযোগিতা হবে, কার মসজিদ কত সুন্দর, কার মসজিদের মাইক কত ভালো, কার মসজিদের ডিজাইন কত ভালো, কার মসজিদের মিম্বর কত উঁচু, এগুলো নিয়ে কি হবে? প্রতিযোগিতা হবে।
খারাবুন আনিল হুদা, কিন্তু মসজিদে হেদায়েত থাকবে। আল্লাহ নবীর যুগে মসজিদের ছাদ ছিল খেজুর গাছের পাতা। সেই মসজিদকে ভয় করত রোমরা, সেই মসজিদকে ভয় করত পারস্য পারস্যের মুশরিকরা, সেই মসজিদকে ভয় করত না এমন কেউ ছিল না। আর আজকে আমাদের মসজিদ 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 মসজিদ, গত দশ বছরে আপনারা দেখেছেন মডেল মসজিদ যতগুলো হয়েছে, এগুলা যে জুমার খুতবা দেওয়া হতো, এগুলো না থাকতো কোরআন, না থাকতো হাদিস, না থাকতো ইজমা, না থাকতো কিয়াস, না থাকতো সমাজ পরিচালনার কথা, না থাকতো রাষ্ট্র পরিচালনার কথা, সবগুলোতে খালি শেখ শেখ হাসিনার প্রশংসা। তাই আওয়ামী লীগ কি কি উন্নয়ন করেছে এগুলার ফিরিস্তি ছিল না। তাহলে বলেন আমাদের সমাজের প্রত্যেকটা সেক্টরে কোরআন আছে? আছে কয় দেখছেন? আমাদের অর্থনীতিতে কোরআন আছে? আমাদের সংসদে কোরআন আছে? তাহলে আমি যুবকদের কাছে আবার প্রশ্ন রেখে যেতে চাই, আপনারা নবীর উম্মত কি উম্মত না? একটু বুঝে শুনে বলেন, চুষে না। আচ্ছা, আল্লাহ নবীর শাফাআত লাভ করতে চান কি চান না? এক শাফাআত কেন লাভ করতে চান আগে এটা বুঝে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ছাড়া একজন মানুষ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী বলেছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কারা কারা চান? আল্লাহ নবীর হাতে কিয়ামতের দিন হাউজে কাউসারের পানি পান করতে চাই কি চাই না? আল্লাহ নবীর হাউজে কাউসারের যদি পানি পান করতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভ করতে যদি চাই, আল্লাহর নবীর ইসলাম, আল্লাহর নবীর কোরআন বাংলাদেশে বিজয়ী হোক, আল্লাহর নবীর উপর অবতীর্ণ কোরআনের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, কোরআনের সমাজ বাংলাদেশে প্রতিষ্ঠা হোক, কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, শরিয়ত প্রতিষ্ঠা হোক, ইসলাম প্রতিষ্ঠা হোক, এটা আমরা চাই কি চাই না? সবাই চাই তো। নারায়ে তাকবীর, জোরে বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, বড় আস্তে কইলেন, আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা।